মাননীয় প্রধান অতিথি এবং প্রধান বক্তা বিএনপির গঠন ঐতিহাসিক ভূমিকা সম্পর্কে বক্তব্য দেবেন। আমি শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1978 সালের 1 সেপ্টেম্বর এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, অর্থনৈতিক মুক্তি এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিলেন। এই 1978 সালের 1 সেপ্টেম্বর আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। প্রিয় বন্ধুরা আমার পূর্ববর্তী বক্তারা এই যাবৎকালে বিএনপির নেতৃত্বে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন এবং সংগ্রামের কথা তুলে ধরেছে। আমি শুধু বলতে চাই, যদি এই বিএনপির সৃষ্টি না হতো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। যদি এই বিএনপির সৃষ্টি না হতো তাহলে শেখ মুজিবের যে দুর্ভিক্ষ এবং দুঃশাসনের রাজনীতি শুরু করেছিল, সেই রাজনীতি আজও বাংলাদেশ থেকে বিতাড়িত হতো না। যদি এই বিএনপির সৃষ্টি না হতো তাহলে এতদিনে হয়তোবা বাংলাদেশকে সিকিম কিংবা ভুটানের ভাগ্য বরণ করে নিয়ে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে হতো। প্রিয় বন্ধুগণ, আজও আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি, অনেকে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। আমরা দেশের মানুষের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আবার যদি কোনো কারণে বিএনপি পরাজিত হয় তাহলে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র পরাজিত হবে। যদি বিএনপি পরাজিত হয়, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এই মুহূর্তে, যে একটি ফ্যাসিবাদী দল, আওয়ামী ফ্যাসিবাদীরা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে। কিন্তু আজ রাজপথের অনেক কিছু কিছু দল আছে যাদের যাদের কথায়, যাদের আচরণে, যাদের বক্তব্যে আমরা নতুন নতুন ফ্যাসিবাদের গন্ধ পাই, যাদের বক্তব্যে আমরা উগ্রবাদের গন্ধ পাই, যাদের বক্তব্যে আমরা সাম্প্রদায়িকতার গন্ধ পাই, যাদের বক্তব্যে আমরা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্তের গন্ধ পাই। তাই বলতে চাই, এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে বিএনপিকে এখন থেকে আরো আরো বেশি শক্তিশালী করতে হবে। Tarek rahman এর নেতৃত্বে আমরা হাসিনার বিদায় ঘটিয়েছি। Tarek rahman এর নেতৃত্বে আমরা আগামী নির্বাচনে জয়লাভ করে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। এই হোক আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ।
তেরোগাছা থানা বিএনপির একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জেলা ছাত্র দলের একটি মিছিল এসেছে। খুলনা জেলা এবং মহানগর বিএনপি আমাদের সক্রিয় সারথি, নন্দিত জননেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল বক্তব্য রাখছেন। আজকের সমাবেশের মাননীয় প্রধান বক্তা জনাব আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম। সংগ্রামী শহীদ জিয়ার সূর্য সৈনিকরা, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। আজ আমাদের প্রাণপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের একমাত্র রক্ষক কবচ, শহীদ রাষ্ট্রপতির আদর্শ পুষ্ট সংগঠন জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের এই শিল্পনগরী খুলনার শহীদ জিয়ার চত্বরে আজকের এই সমাবেশে উপস্থিত সবাইকে জানাচ্ছি, আমাদের বাংলাদেশের গণমানুষের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, উন্নয়নের নেত্রী, উৎপাদনের নেত্রী, বাংলাদেশের ঐক্যের প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমাদের নেতা Tarek rahman এর পক্ষ থেকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ সামনে আপনাদের জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন 1975 সালের 7ই নভেম্বর সেই মহান সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের দলের প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির পদবিতে উপস্থিত হয়েছিলেন। ক্ষমতার মাধ্যমে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, রাজনৈতিক অধিকারকে হরণ করা হয়েছিল। এমন একটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উপলব্ধি করলেন, জনগণের প্রয়োজনে, জনগণের প্রত্যাশায় একটি জাতীয় রাজনৈতিক দল করবার প্রয়োজন, কারণ তখন রাজনৈতিক শূন্যতা চলছিল। তাই প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মহান 19 দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটা ফুলের বাগান এই দেশবাসীকে উপহার দিয়েছিলেন। আমাদের বাংলাদেশের মানুষ তখন দ্বিধা বিভক্ত ছিল, কে বাঙালি কে বাংলাদেশি এই পরিচয় নিয়ে দ্বিধা বিভক্ত ছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন তার মহান দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে তিনি একটা বাংলাদেশি জাতি নামক ঐক্যবদ্ধ জাতীয় গঠন করেছিলেন। তারপর থেকে 19 দফার মাধ্যমে আমাদের এই জাতীয়তাবাদী দলের পথ পরিক্রমা আপনারা দেখেছেন। এই বাংলাদেশের যখনই কোনো ক্রান্তি লগ্নে এসেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখনই হুমকির সম্মুখীন হয়েছে, আপনারা দেখবেন এই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার থেকে সবাই এগিয়ে এসেছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে। 1971 সালে যখন রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছেন, তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে এনেছিলেন। 1975 সালে যখন ক্যান্টনমেন্ট ভার্সেস বঙ্গভবনের বন্দুক যুদ্ধ শুরু হলো, ক্ষমতার শূন্যতা শুরু হলো, রাজনৈতিক শূন্যতার শুরু হলো, তখন আবারও প্রেসিডেন্ট জিয়াউর রহমান 75 বিপ্লবের সন্তান হিসেবে তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসলেন। আবার দেখলাম এরশাদের অধীনে কোনো নির্বাচন হতে পারে না, এরশাদকে পতন না করে বাংলাদেশে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। তখন জিয়াউর রহমানের পরিবার থেকে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্ব দিয়ে রাজপথে এই স্বৈরাচারের এরশাদকে পতন করেছিল। অর্থাৎ গণতন্ত্রের প্রশ্ন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারই প্রথম এগিয়ে এসেছিল, এই বিএনপি প্রথম এগিয়ে এসেছিল। আবার দেখবেন 90-এর গণ অভ্যুত্থানে যখন অনেক নেতা নেত্রী এরশাদের সাথে সম্পর্ক করেছিল, বন্ধুত্ব স্থাপন করেছিল, একমাত্র নেত্রী বেগম খালেদা জিয়া তার দল বিএনপি এবং তার আদর্শের ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল এবং ডাকসু বিএনপির নেতৃত্বে এরশাদ পতনে এগিয়ে এসেছিল এবং সাকসেসফুল হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের সমস্ত ক্রান্তি লগ্নে আমাদের দল বিএনপি জিয়াউর রহমানের পরিবার এগিয়ে এসেছে। আবার দেখবেন এই 2024 সালে আমরা যে গণ অভ্যুত্থান করলাম, যে অভ্যুত্থানের আমাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করা। কিন্তু সেই ভোট বা নির্বাচন, সেই গণতন্ত্রকে যখন আস্তে আস্তে অনিশ্চিত করে তোলা হচ্ছিল, যখন 24-এর গণ অভ্যুত্থান ব্যাহত হতে বসছিল, ঠিক তখনই এই অন্তর্বর্তীকালীন সরকার একটা যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে আমাদের নেতা Tarek rahman এর সাথে গত 13ই জুন লন্ডন বৈঠক হয়। সেই বৈঠকের মাধ্যমে আবারও বাংলাদেশের গণতন্ত্রের আকাশে সুন্দর বাতাস হাতছানি যে ডাকে, বাংলাদেশের মানুষ আবারও তার রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য আগামী ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছে। যে ভোট অনিশ্চয়তা হয়ে পড়েছিল, ঠিকই আবার সেই ভোটকে নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের নেতা জিয়া পরিবারের tarek rahman এগিয়ে এসেছে এবং বাংলাদেশের tarek rahman এবং dr yunus এর লন্ডন বৈঠকের ফলে আবারও আমাদের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন করে আমাদের প্রত্যাশা শুরু হয়েছে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, আমাদের এই নির্বাচনকে, আমাদের এই গণতন্ত্রকে, আমাদের এই ভোটাধিকারকে বিভিন্নভাবে অনিশ্চিত। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, 24-এর গণ অভ্যুত্থান আমরা যারা ঐক্যবদ্ধভাবে একসাথে করেছিলাম, তাদের প্রতিধ্বনি নির্বাচন কোশ্চেনে, তাদের প্রতিধ্বনি ভারতের প্রতিধ্বনি এবং পরাজিত মাফিয়ার প্রতিধ্বনি একই সুরে একই সুরে প্রতিধ্বনিত হচ্ছে। কিন্তু আমরা এই জনসমাবেশ থেকে বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ ভোট যুদ্ধে নেমে গেছে। একটি উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে ভোট হবে। ভোট নিয়ে ইনশাল্লাহ কোনো সংশয় নেই। যদি ভোট নিয়ে কোনো ষড়যন্ত্র করা হয়, সে যত বড় অপশক্তির অপচ্ছায়া হোক না কেন, বাংলাদেশের জনগণ তা প্রতিহত করবে। যেভাবে 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা হাসিনাকে বিতাড়িত করেছি, একইভাবে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আমরা আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ গঠন করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের খুলনা জেলা বিভাগের কৃতি সন্তান, বাংলাদেশের কৃতি রাজনীতিবিদ, জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি থেকে আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান শামসুজ্জামান দুদু ভাই, আমরা খুলনাবাসী দুদু ভাইকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমাদের আজকের সভাপতি মনা ভাই, আমাদের খুলনা বিএনপির অভিভাবক শফিক আলম মনা ভাই সহ স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ, খুলনা মহানগরী বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন, খুলনা জেলার সংগ্রামী সভাপতি মনিরুজ্জামান মন্টু, ঢাকা থেকে আগত আমাদের এই অঞ্চলের সন্তান আমিরুল ইসলাম কাগজি ভাই সহ আমাদের সাবেক এমপি নার্গিস আলী সহ আরো যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমাদের গণ অধিকার পরিষদের নেতা এখানে আছেন। সেই র্যালিতে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমাদের নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman র্যালিটি বন্ধ করে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সবাইকে নির্দেশ দিয়েছেন। একইভাবে আমাদের প্রধান অতিথির পরামর্শে এবং নির্দেশে, আমাদের সভাপতি ভাই তার পরামর্শে এবং নির্দেশে এবং আমাদের নেতৃবৃন্দ, আমরা খুলনা শহরের জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আমাদের এই র্যালিটি স্থগিত ঘোষণা করছি।
আমাদের সমাবেশ চলবে, তবে আমাদের সমস্ত নেতা কর্মীকে এই ব্যানার ফেস্টুনগুলো খুলে নিয়ে এইখানে যে সমস্ত ময়লা আবর্জনা আমাদের সমাবেশের পরে হবে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সিটি কর্পোরেশনের কাছে এই জায়গাটি ফিরিয়ে দেবেন। কারণ আমাদের নেতা নির্দেশ দিয়েছেন এই জনদুর্ভোগের কথা চিন্তা করে র্যালি পোস্টপন এবং আমাদের।